আসানসোল শহরের প্রাণকেন্দ্র হটন রোড এলাকা যানজট মুক্ত করতে পৌর নিগমের পক্ষ থেকে নেওয়া হলো বিশেষ উদ্যোগ। সোমবার সকালে হটন রোড মোড় থেকে ইসমাইল মোড়গামী রাস্তার উপর দুদিকে দখলমুক্ত করার জন্য ঘুরে দেখেন আসানসোল পৌর নিগম কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, borough chairman Rajesh Tiwari সহ বিশিষ্টজনেরা। আপনাদের জানিয়ে রাখি, আসানসোল সিটি বাস স্ট্যান্ড থেকে হটন রোড হয়ে ইসমাইল মোড়গামী রাস্তার উপর দুদিকেই গজিয়ে উঠেছে বেশ কিছু অস্থায়ী দোকান। তার উপর রয়েছে অটো টোটো স্ট্যান্ড। ফলে নিত্যদিন যানজটের চরম সমস্যায় ভুগতে হয় শহরবাসীকে। পাশাপাশি হটন রোডের নালা সংস্কারের কাজ শুরু করেছে আসানসোল পৌরসভা। পৌরসভার বরো চেয়ারম্যান রাজেশ তিওয়ারি বলেন, নালা সংস্কার করতে গিয়ে অবৈধভাবে গজে ওঠা দোকানের জন্য সংস্কারের কাজ ব্যাহত হচ্ছে। স্থানীয় দোকানদারদের অনুরোধ করা হবে দোকান সরিয়ে নেওয়ার জন্য। এদিন আসানসোল পৌরসভার চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় জানান, সোমবার মেয়র সাহেবের উপস্থিতিতে আমরা টোটো চালক ও গজিয়ে ওঠা অস্থায়ী দোকানদারদের রাস্তার এনক্রোচমেন্ট সরিয়ে নেবার জন্য অনুরোধ করব। মেয়র সাহেব অন্য কাজে ব্যস্ত থাকায় আমরা আগামীকাল এই কর্মসূচি করব। আসানসোলে ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক বলেন, যত্রতত্র টোটো চলার ফলে চরম যানজট দেখা দিয়েছে। ঘটনা প্রসঙ্গে আসানসোল সাউথ ব্লক কংগ্রেসের নেতা শাহ আলম বলেন, যানজটের সমস্যা শুধু হটন রোডে নয়, গোটা আসানসোল শহরে যানজটের সমস্যা রয়েছে। আসানসোলে যানজটের আসল সমস্যাটা জানতে হবে। এটা নিয়ে আমরা ডিএম অফিসে দেখা করে জানিয়েছিলাম। যে পরিমাণে রাস্তার টোটোর সংখ্যা বেড়েছে তাতে নির্দিষ্ট করে একটা টোটো স্ট্যান্ডের জন্য জায়গা দেওয়া হোক। sbn আসানসোল।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম হটন রোডের রাস্তাটাকে বেআইনিভাবে যারা বসে রয়েছেন তাদের জন্য, যে ভাই এটাকে এত এনক্রোচমেন্ট করা যাবে না। এখান থেকে রহমতনগর যাচ্ছে রাস্তা সোজা, এখান থেকে স্টেশন থেকে নেমে বিসি কলেজ যাচ্ছে, এখান থেকে দানিশগাঁ স্কুল যাচ্ছে, এখান থেকে ডিএভি দুটো স্কুল যাচ্ছে, এখান থেকে গভর্নমেন্ট হসপিটাল যাচ্ছে যেটা আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল। সেখানে চিকিৎসার জন্য বিভিন্ন মানুষ যাওয়ার অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্স আটকে পড়ছে, পানীয় জলের গাড়ি আটকে পড়ছে, আমরা ঠিক মতন সরবরাহ করতে পারছি না, রাস্তার ড্রেন আমরা তৈরি করতে পারছি না, ড্রেনে না তৈরি করার জন্য এখানে জল জমে যাচ্ছে বারবার। গত পরশু পরশু দিন রাতে যে সামান্য বৃষ্টি হয়েছে তাতেই মসজিদের সামনে ভর্তি জল। তো এই সমস্ত ভাবনা চিন্তা করে আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম, এনাদের অনুরোধ করে আসছিলাম যে আপনারা রাস্তাটাকে সরান। আজকে আমাদের অনুরোধ করার কথা ছিল, কিন্তু মেয়র সাহেব আজকে বোর্ড মিটিং এবং অন্যান্য কারণে ব্যস্ত থাকার জন্য উনি আজকে আসতে পারলেন না। উনি গত আগামীকাল সমস্ত মানুষকে একবার অনুরোধ করবেন যে রাস্তার এনক্রোচমেন্ট থেকে সরে যেতে, এবং পরবর্তীকালে ড্রেন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চিন্তাভাবনা করব যে কিভাবে সেই সমস্ত মানুষজনকে আবার ছোট্ট করে বসিয়ে কাজের সুযোগ করে দেওয়া যেতে পারে।
এবং তার সঙ্গে আমরা টোটো স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড যারা রয়েছে, অটো স্ট্যান্ড তো আমরা হটন রোড মোড়ে দিয়েই দিয়েছি সরকারি জায়গার উপরে, পিডাব্লিউডি জায়গার উপরে, এবং তার ব্যবস্থা করে দিয়েছি। আমরা টোটো স্ট্যান্ডের জন্য নতুন করে জায়গা অ্যালটমেন্ট করে দিয়েছি এবং আজকেই আমাদের কমিশনার সাহেব পুলিশ প্রশাসনের কাছে সেই জায়গার নোট চিঠি পাঠিয়ে দেবেন এবং টোটোওয়ালাদের বলতে হবে যে টোটোওয়ালাদের তো রাস্তায় ব্যবসা করার জন্য জায়গা নয়, তো সেই জন্য তাদেরও কাছে আমাদের অনুরোধ থাকবে যে ভাই, যখন আপনার ছেলেটি অসুস্থ হবে তখন আপনাকে হাসপাতাল নিয়ে যেতে হবে, কোন রাস্তা দিয়ে নিয়ে যাবেন? তখন অন্য টোটো যদি আটকে দেয় রাস্তা, তখন কি করবেন আপনি? আপনার বউয়ের যখন ডেলিভারি হবে, যখন রাস্তা অ্যাম্বুলেন্সটি যাবে, যদি আটকে যায় তখন কোন টোটোটিকে আপনি সরাতে বলবেন? তো এই সমস্তগুলোর জন্যই আমাদের চিন্তা, সাধারণ মানুষের জন্য। আমাদের প্রশাসনে তারাই এনেছে, আমরা তাদের কাছে তাদের সুবিধার জন্যই আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছি।
শহরের অন্যতম ব্যস্ত রাস্তা এবং এই রাস্তাটা অতটা চওড়াও নয়। তার সাথে সাথে আমরা দেখেছি যে প্রচুর এনক্রোচমেন্ট এই রাস্তার উপর হয়ে গেছে এবং টোটো টোটো এবং অটো এত সংখ্যায় এখানে বেড়ে গেছে যে এখানে সাধারণভাবে মানুষের যাওয়া আসা এবং পথ চলা খুবই দুরূহ হয়ে গেছে। তাই আমাদের কর্পোরেশন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এনক্রোচমেন্ট যাতে মিনিমাম করে দেওয়া যায় এবং যেভাবে রাস্তার ওপর পর্যন্ত এই দোকানগুলো চলে এসছে সেগুলোকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হবে এবং এনক্রোচমেন্ট যতটা মিনিমাম মধ্যে রাখা যায় আমরা সেটাই চেষ্টা করছি। কারণ এখানে অনেক লোক আছেন যারা তারা ব্যবসা করেন, তাদের সংসার এখান থেকে চলছে। তাই এই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এনক্রোচমেন্ট এখান থেকে সরানোর ব্যাপারে। এছাড়াও ট্রাফিকের সাথে আমাদের কথা হয়েছে, আমাদের খুব জলদি একটা মিটিং হবে উচ্চ পর্যায়ে, যেখানে আরটিও থাকবেন, ট্রাফিক থাকবে, কর্পোরেশন থাকবে, জেলা শাসকের তরফ থেকে কেউ থাকবেন এবং আমরা আসানসোলে টোটো এবং অটো রুটকে ওয়ান ওয়ে করে দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি যে একতর একদিক থেকেই গাড়িগুলো চলবে এবং সেই সিদ্ধান্ত হয়তো কয়েকদিনের মধ্যে কার্যকর হবে। তাতে আমার মনে হয় যে হটন রোডের যে যানজট, সেই যানজট অনেকটাই আমরা কমিয়ে ফেলতে পারবো।
হ্যাঁ দাদা, দাদা দাদা দাদা।
करने के लिए फिर से कॉर्पोरेशन की तरफ से अमरनाथ चट्टोपाध्याय चेयरमैन और देवजीत घटक फिर से प्रेस कॉन्फ्रेंस किया एटवाल मोड़ पे।
ने क्या इंक्रोचमेंट तोड़ेंगे? पहले तो तृणमूल कांग्रेस का पार्टी ऑफिस है, वो तोड़ना चाहिए। और दूसरी बात है कि यहाँ के मुख्यमंत्री बोलती है कि पुनर्वासन, यानी कि तोड़ने के बाद में उसको जगह दिया जाएगा, फुटपाथ को हटाया नहीं जाएगा। तो अभी तो मुझे ये मालूम हुआ है कि ये एरिया जो नाली है, नाली बनाया जा रहा है, वो नाली बनाने के लिए हटाया जाएगा, ये भी वो लोग कह रहे हैं। एक तरफ एक तरफ कह रहे हैं कि जाम को हटाएंगे, तो जाम लगता कैसे है पहले ये सोचना पड़ेगा। हम लोगों ने कांग्रेस पार्टी की तरफ से बार बार डी एम ऑफिस, बार बार हम लोगों ने डी सी हेडक्वार्टर को, हम लोगों ने बार बार एस डी ओ को, मेयर साहब को, सबको बोला कि आसनसोल में, आसनसोल का मेयर साहब खुद ये बात कहा था जिस दिन शपथ लिया था तीन साल पहले, याद कीजिए कि आसनसोल जे जाम जाम युक्त कर, माने जाम को हम आसनसोल का हटाएगा।
देखिए, आज हम लोग का ये सिद्धांत तो आज यहाँ पर सबको रिक्वेस्ट करने के लिए था, जो इलीगल इंक्रोचमेंट करके यहाँ पर जो दुकान बैठाए हुए हैं, तो क्योंकि इसका बीच में हम लोग का आज बोर्ड मीटिंग पड़ गया तो मेयर साहब नहीं आ सके, तो कल मेयर साहब आएंगे, उनके हम लोग कल मेयर के साथ मेयर साहब के साथ रहकर हम अमरदा, अभिजीत घटक, रॉकेट दादा भी कोई काम से बाहर गए हैं, तो यहाँ पर रिक्वेस्ट करेंगे कि जितना भी इंक्रोचमेंट है वो हटा लेने के लिए, क्योंकि आज से छः महीना पहले यहाँ पर आर एस पी फंड का एक ड्रेन का एस्टिमेट पास हुआ, तो वो ड्रेन बन नहीं सक रहा। अभी वो काम, इस ड्रेन का काम इस्माइल की तरफ चल रहा है। वहाँ पर हम लोग वहाँ पर जो भी छोटे छोटे बाज़ार में दुकान वगैरह मछली उछली बिक्री उक्री करते हैं, सब्जी उब्जी बिक्री करते हैं, उन लोग के रिक्वेस्ट पर वहाँ पर ड्रेन का काम चालू हो गया। मगर उसके बाद आ, आपका जाके ये क्या है, रंजन स्वीट के बाद से हम लोग यहाँ पर काम आगे नहीं बढ़ा सक रहे, इस इंक्रोचमेंट चलता है, जिससे यहाँ पर जल जमाव काफ़ी अधिक हो रहा है। जल जमाव के कारण परसों दिन जो पानी हुआ तो वहाँ पर शायद एक एम्बुलेंस भी फंस गया था। इस तरह रहने से ये एक लिंक रोड है जी टी रोड और एस बी गुराई रोड के बीच में, और ये लिंक रोड अगर इस तरह का अगर जाम का व्यवस्था किया जाए, मतलब जाम रहेगा इस तरह के लिए, तो आने वाले दिन में हम लोग को बहुत इसका दुर्भाग्य भोगना पड़ेगा।
শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল জিটি রোড ইস্ট, উষাগ্রাম পেট্রোল পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T Road East, Asansol. Phone number nine four three four zero one four nine one three.
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.